আমার হাতে যে স্মার্ট ওয়াচটি রয়েছে এটা হচ্ছে Watch 5 Lite smart watch, Oraimo ব্র্যান্ডের। আজকে এটা রিভিউ করব, সো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যাদের ওয়াচ 5 লাইট কিনতে চাচ্ছেন বাজেটের মধ্যে একটি স্মার্ট ওয়াচ, তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এখানে কি কি রয়েছে আমি সবগুলো পয়েন্ট আমি বলে দিচ্ছি শর্টকাটের মধ্যে। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের কাছে কিন্তু প্রতিনিয়ত একদম জেনুইন রিভিউগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু রয়েছে আপনার 4 চারকোনা শেপের একটা ডিসপ্লে, যেটা সাইজটা হচ্ছে 2.01 ইঞ্চ, তার মানে কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু বড়ই মোটামুটি। সো বড় একটি ডিসপ্লে রয়েছে এবং এটা কিন্তু সম্পূর্ণ এইচডি ডিসপ্লে রয়েছে। আর এর বাইরে কিন্তু এখানে আপনারা যেই ব্যাপারগুলো পাবেন, সবচাইতে ইম্পর্টেন্ট যে ফিচার্সটা রয়েছে সেটা হচ্ছে এটা হেলথ মনিটরিংয়ের ব্যাপারটা। আপনারা কিন্তু Oraimoর যে হেলথ অ্যাপটা আছে সেটা ব্যবহার করে কিন্তু আপনার হেলথ মনিটরিং এই ওয়াচ দিয়ে খুব সহজেই করতে পারবেন। আরও একটা স্পেশালি ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এটাতে ওয়াটারপ্রুফ হওয়াতে আপনার কিন্তু পানির ডুববে না। সো আপনারা কিন্তু এটা থেকে কিন্তু এই সুবিধাগুলো পাচ্ছেন। আর এর বাইরে চলেন আমরা একটু ফোনের ফিচার সম্পর্কে জেনে নিই। এখানে কিন্তু তারা অফার করতেছে ওয়্যারলেস এইচডি কলিং ফিচার্স। সো আপনারা কিন্তু ওয়্যারলেস এইচডি কলিং ফিচার্সের মাধ্যমে আপনারা খুব ক্লিয়ারলি এটা দিয়ে কথা বলতে পারবেন, ফোন করতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন ব্লুটুথ কানেক্ট করে। আর যে ব্যাপারটা বলা হয়নি সেটা হচ্ছে এটা স্পোর্টস মোড। আপনারা যারা জিম করেন অথবা খেলাধুলো পছন্দ করেন অথবা দৌড়াদৌড়ি ঝাপাঝাপি যাই করেন না কেন, এটাতে কিন্তু 105টা মোড দেওয়া আছে। আর অ্যাপ থেকে কিন্তু আরও অনেক কন্ট্রোল করতে পারবেন। সো যারা একটা স্মার্ট ওয়াচ চান, কাউকে গিফট করবেন অথবা বেশি দিন ব্যবহার করবেন, এখানে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর এই স্মার্ট ওয়াচটি আপনারা যারা নিতে চান যে একটা স্মার্ট ওয়াচ বেশি দিন ব্যবহার করবেন, লংজিবিলিটি হবে, অথবা কাউকে গিফট করবেন এবং বাজেটটা থাকতে হবে 2000 টাকার মধ্যে, তাহলে আপনারা এই Oraimo 5 Lite smart ওয়াচটি নিতে পারেন। এটা পেয়ে যাবেন আপনারা Z TECH-এর অফিসিয়াল Facebook পেজে, এবং আমরা ডিসক্রিপশনে সকল ডিটেলস দিয়ে দিব Z TECH-এর। Z TECH থেকে আপনারা খুব সহজেই পারচেস করতে পারবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে। মডেলটি হচ্ছে Oraimo Watch 5 Lite। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কোন ভিডিওটি দেখতে চাচ্ছেন, কোন প্রোডাক্টের রিভিউ জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এইটুকুই, বাই বাই।